আমি আজকে রান্না করবো এই যে ঘটকচু, অনেকে চেনেন অনেকে চেনেন না, এই ঘটকচুর ডালনা, আলু দিয়ে ডালনা করব। এই যে করে নিয়েছি। এখন ফোড়নে দেব তেজপাতা, এলাচ, দারচিনি আর দেবো গোটা জিরে। আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, মশলার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বাটা। যেহেতু কচুটা সিদ্ধ করে নিয়েছি, আর কচুটাকে ভাজলাম না, মশলার মধ্যে ভেজে নেব। দেবো একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো। আর দেবো এক চামচ হলুদ। আর দেবো পরিমাণ মতো লবণ। সঙ্গে দিয়ে আলু দিয়ে রান্না করব। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছে, এটা দেখানো হয়নি বন্ধুরা, এটা এবার দেখাই দিলাম। এবার দিয়েছি বন্ধুরা সিদ্ধ করা কচুটা, দিয়ে এবার একটু কষিয়ে নেব। মশলা দিয়ে এইটা কষানো হয়ে গেছে ঘটকচুটা, এবার জল দিয়ে দিচ্ছি।
একটু পাক উঠলে আলুটা দিয়ে দিব, কারণ আলুটা সেদ্ধই আছে একদম ভাজা। ফুটে উঠেছে, এবার আলুটা দিয়ে দেব। ঝোলটা জাল উঠে গেছে, ভাজা আলুটা দিয়ে দিলাম। হয়ে গেছে ঘট কচু দিয়ে আলু দিয়ে ডালনা। দেবো একটু মিষ্টি চিনি অল্প করে। দেবো একটু গরম মশলা গুঁড়ো। শেষে একটু ঘি দিয়ে নামায় নেব। আলু দিয়ে ঘট কচু ডালনা হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন এবং আমার একটা ফেসবুক পেজ এই নামেই আছে, সেটাকে একটু ফলো করবেন।